তুমি যদি ভাবো প্রাণীরা সহজ সরল, তাহলে এই ভিডিও তোমার ধারণা পুরো বদলে দেবে। এই পৃথিবীতে এমন কিছু প্রাণী আছে যারা একবার শত্রু দেখলে আর কোনোদিন ভুলে না। দিন যায়, মাস যায়, বছরও কেটে যায়, কিন্তু তারা মনে রাখে আর সময় হলেই নেয় প্রতিশোধ। আজ আমরা জানব দশটি এমন প্রাণীর গল্প যাদের স্মৃতিশক্তি ভয়ঙ্কর আর নিঃশব্দে নেয় প্রতিশোধ। কাক। তোমার বাসার পাশের কাকটাও হয়তো তোমাকে নজরে রেখেছে। কাক খুব সাধারণ একটা পাখি মনে হলেও এদের স্মৃতিশক্তি অবিশ্বাস্য। যুক্তরাষ্ট্রে এক গবেষক কাকের মুখে জাল পরিয়ে তাকে ধরেছিল। এরপর সেই কাককে ছেড়ে দেওয়া হয়। কয়েকদিন পরে দেখা যায় সেই কাক গবেষকের আশেপাশে উড়তে থাকে এবং ডাকাডাকি করতে থাকে। এমনকি সেই কাকটি আরও কাকদের সঙ্গে নিয়ে আসে, যেন সতর্ক করে দেয় এই লোকটি যেন একটি বিপদ। পাঁচ বছর পরেও সেই কাক সেই মানুষটিকে চিনে রেখেছিল। হাতি। হাতিরা শুধু বড় শরীরেরই নয়, তাদের স্মৃতিশক্তিও অনেক বড়। ভারতের উড়িষ্যায় একবার এক গ্রামবাসী একটি হাতির বাচ্চাকে আহত করেছিল। কয়েক মাস পর সে ফিরে আসে এবং সেই গ্রামের মাঠ, ধান ও ঘরবাড়ি ধ্বংস করে দেয়। এমনকি কিছু রিপোর্টে আছে সেই গ্রামে পর্যন্ত ঘটেছিল হাতির প্রতিশোধে। বিজ্ঞানীরা বলেছেন হাতিরা মুখ, গন্ধ ও জায়গা সবই মনে রাখতে পারে বহু বছর ধরে। এমন কিছু গবেষক এবং রিপোর্টে দেখা গেছে হাতিরা শত্রুর কবরও চিনে রাখতে পারে। অক্টোপাস। সমুদ্রের নিচের এই রহস্যময় প্রাণীটিও শত্রু ভুলে না। একটি ল্যাব টেস্টে দেখা যায় যে গবেষক তাকে খারাপভাবে ধরেছিল, অক্টোপাস তার মুখে পানি ছুড়ে দেয়, একবার না বারবার। এমনকি গবেষক যদি নতুন পোশাকেও আসে তাহলেও অক্টোপাসটি বারবার তার দিকে পানি ছুড়ে দেয়। এর মানে হচ্ছে অক্টোপাসটি গন্ধ বা আচরণ থেকে তাকে চিনে ফেলে, এমনকি তার কাছ থেকে খাবার নিতেও অস্বীকার করে। ডলফিন। ডলফিনের মুখ সবসময় হাসি মুখ মনে হয়, কিন্তু সেই হাসির পিছনে আছে কিছু তীক্ষ্ণ স্মৃতি। একটি গবেষণায় দেখা যায় বিশ বছর পরেও ডলফিন তার পুরনো বন্ধুর ডাকে সাড়া দিয়েছে। তাহলে এটা মনে করুন যে সে শত্রুকে কেন ভুলবে। একবার যদি কেউ ডলফিনকে আঘাত করে বা বিরক্ত করে, ডলফিন সেই আওয়াজ, আচরণ, এমনকি গন্ধ পর্যন্ত মনে রাখতে পারে। হ্যামবাক হোয়েল। হ্যাঁ, এই বিশাল তিমিও শত্রু মনে রাখে। ক্যালিফোর্নিয়ার উপকূলে এক গবেষণায় দেখা গেছে একটি হ্যামবাক হোয়েল একটি নৌকার শব্দ শুনে আচমকা ক্ষিপ্ত হয়ে ওঠে, যেখানে আগে তাকে আঘাত করা হয়েছিল। তিমিরা সোনার সিস্টেম ব্যবহার করে শব্দ মনে রাখে, আর সেই শব্দের সঙ্গে তাদের অভিজ্ঞতা যুক্ত থাকে। পরের বার সেই শব্দ শুনলেই তারা সতর্ক বা প্রতিশোধ প্রেরণায় মেতে ওঠে। ইউরেশিয়ান ম্যাগপাই। এই পাখিটা শুধু নিজের না, পরিবারের শত্রুও মনে রাখে। একবার যদি কেউ ম্যাগপাইয়ের ঘরে ঢুকে বাসা নষ্ট করে, পরের বার সেই মানুষটিকে দেখলেই ডাকাডাকি শুরু করে দেয়। কিছু ক্ষেত্রে দেখা গেছে বছরের পর বছর গেলেও সেই মানুষটিকে দূর থেকে লক্ষ্য করছে। এমনকি সেই পাখিটির বাচ্চারা বড় হয়ে গিয়েও সেই অভিজ্ঞতাটাই শিখে নেয়। নেকড়ে। নেকড়েরা দলবদ্ধ, বুদ্ধিমান এবং ভয়ঙ্কর। যদি কেউ একবার একটি নেকড়েকে আঘাত করে এবং নেকড়েকে আহত করে, তাহলে নেকড়েরা পুরো এলাকাই নজরে রাখে। সাইবেরিয়ায় এক গবেষক নেকড়ের গায়ে ট্র্যাকার বসিয়ে দেয়।
এরপর সেই গবেষককে বহুবার সেই নেকড়ের দল অনুসরণ করছে। একবার তো সেই গবেষককে নেকড়েরা ঘেরাও করেছিল, যদিও আক্রমণ করেনি। আচরণ বদলে যাওয়ায় স্পষ্ট বোঝা যায় তারা মানুষটিকে চিনে রেখেছিল। মাকড়সা। এই ছোট প্রাণীটাও শত্রু ভুলে না। একবার কেউ যদি তার জাল নষ্ট করে, সে তখন শুধু জাল বদলায় না, বারবার ফিরে এসে খোঁজে সেই আঘাতের উৎস। গবেষকরা বলছে, এই মাকড়সাদের মধ্যে থাকে ফেস রিকগনিশন ধরনের ক্ষমতা। এমনকি ক্যামেরার দিকে তাকিয়ে মানুষের দিকে রিয়েক্ট করছে অনেকেই। তোতা পাখি। তোতা পাখি শুধু কথা বলতেই শেখে না, তারা একবার কাউকে অপছন্দ করলে আর পছন্দ করে না। একটি ঘরে এক ব্যক্তি তোতাকে রেগে কিছু বলেছিল। এরপর তোতাটি সেই লোক দেখলেই চিৎকার করে খারাপ শব্দ বলতো। বছরের পর বছর সে লোক গেলেও তোতাটি তাকে একদম আলাদা আচরণে চিনে ফেলত। বিড়াল। শেষে আসি ঘরের সবচেয়ে হিসাবি প্রাণীর কথায়, বিড়াল। একবার যদি তুমি তাকে ধাক্কা দাও, জোরে কোলে তুলে নাও, পোষ মানাও, সে কিন্তু সব মনে রাখে। অনেক মালিক বলে থাকেন, একবার অপমান করলে বা খাবার দিতে দেরি করলে বিড়াল কয়েকদিন ধরে মুখ ফিরিয়ে রাখে, এমনকি পালিয়ে থাকে। গবেষণায় প্রমাণ মিলেছে, বিড়ালের স্মৃতি মানুষ বা কুকুরের চেয়েও অনেক ক্ষেত্রে দীর্ঘস্থায়ী। এরা আমাদের শেখায়, প্রকৃতি চুপচাপ হলেও কেউ ভুলে না। প্রাণীরাও শত্রু চিনে রাখে, ঠিক যেভাবে মানুষ রাখে।